যৌতুকের দাবিতে অন্তঃসত্ত্বা নারীকে পিটিয়ে হত্যা। চুয়াডাঙ্গার আলমডাঙ্গায় ৬ মাসের অন্তঃসত্ত্বা নারীকে পিটিয়ে হত্যার অভিযোগ উঠেছে স্বামীর বাড়ির লোকজনের বিরুদ্ধে। শরীরের বিভিন্ন স্থানে আঘাতের চিহ্ন রয়েছে। পুলিশ ঘটনাস্থল থেকে মরদেহ উদ্ধার করে থানায় নিয়ে গেছে। মঙ্গলবার সন্ধ্যায় আলমডাঙ্গা উপজেলার আসননগর গ্রামে এই ঘটনা ঘটে। পলি খাতুন আলমডাঙ্গা উপজেলার আসননগর গ্রামের রবিউল ইসলামের স্ত্রী। আলমডাঙ্গা থানার ওসি মাসুদুর রহমান জানান, প্রায় ১০ বছর আগে হারদি গোপালদিয়া গ্রামের ফরিদ আলীর মেয়ে পলি খাতুনের সাথে একই উপজেলার আসননগর গ্রামের গিয়াস আলীর ছেলে রবিউল ইসলামের সাথে পারিবারিকভাবে বিয়ে হয়। বিয়ের পর থেকে রবিউল ইসলাম যৌতুকের দাবিতে স্ত্রীকে নির্যাতন করত। এর ধারাবাহিকতায় মঙ্গলবার সন্ধ্যায় স্ত্রীকে পিটিয়ে হত্যার পর মুখে বিষ ঢেলে দেয় বলে অভিযোগ করেন নিহতের পরিবার।
নিয়ে এসে মারি ফেলেছে, মারি ফেলে বিষ গলা ঢেকে দিয়েছে।
গৃহবধূ ৬ মাসের অন্তঃসত্ত্বা ছিলেন বলে জানিয়েছেন পরিবার। হত্যাকাণ্ডের পর নিহতের স্বামী, শ্বশুর ও শাশুড়ি গা ঢাকা দিয়েছে। পুলিশ মরদেহের সুরতহাল সম্পন্ন করে মরদেহ উদ্ধার করে আলমডাঙ্গা থানায় নেওয়া হয়। আজ বুধবার সকালে চুয়াডাঙ্গা সদর হাসপাতালে মর্গে পাঠানো হয়েছে মরদেহ। নিহতের পরিবার জানান, নির্যাতন ও পিটিয়ে হত্যার পর মুখে বিষ ঢেলে আত্মহত্যা বলে অপপ্রচার চালিয়েছে স্বামীর পরিবার। Desk report, Anusandhan news.